তো দেখো এখন বাজে হচ্ছে 2:15-র মতন। তো আমি 2:27, ওই তো 2:30 বাজে। আমি এতক্ষণ আমি ইউটিউবে লাইভে ছিলাম। আমি এতক্ষণে এখন লাইভ থেকে অফ হলাম। অফ হয়ে এখন আমি শুতে যাব। মানে শুতে শুতে 3টে, রোজ আমার এরকম টাইম হচ্ছে শুতে শুতে, রোজ রেগুলার আমি 3টের দিকে শুচ্ছি। মানে কতটা যে কষ্ট করতে হচ্ছে একমাত্র আমি ছাড়া আর কেউ জানি না, সিরিয়াসলি গাইস। তোমাদেরকে বারবার করে বলছি আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো যাই হোক, কী করবো বলো, একটু কষ্ট করলে তো পরে তো আবার কেষ্ট মিলবেই না, কষ্টের ফল তো কেষ্ট মেলে, সেটা তোমরা সবাই জানো। যাই হোক, মানে অ্যাকচুয়ালি আমি আজকে দুপুরবেলা ঘুমিয়েছি, তার জন্য ঘুমও আসছিল না। কিন্তু মানে কালকে মানে আমি বেশিরভাগই ঘুমাই না দুপুরবেলায়, বাট ঘুম আসে, তবুও আমি মানে লাইভের জন্য আমি 2টো 2:30 পর্যন্ত মানে বসে বসে লাইভ করি। সেই 12টার দিকে লাইভে ঢুকি, মানে খাওয়া দাওয়া করে বাইরের থেকে বাথরুম টাথরুম করে এসে 12টার দিকে লাইভে ঢুকি, সেই 2টো 2:30টার দিকে লাইভ বন্ধ করি। যাই হোক, ভিডিওটা এখন বেশি বড় করবো না, অনেক রাত্রি হয়ে গেছে। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো tata, bye, good night all, love you.